তোমার নাম কি? লা-
ইলি লাইলি না? হুম, লাইলি। নতুন বউ তো লজ্জা পাইতেছে একটু।
আসো, তুই আয়।
বাপ ছাড়া মা ছাড়া বিয়ে করে, নিজে নিজে বিয়ে করে, কত বড় জানোয়ার।
এই চুপ করো।
মাইয়া দেখতে খুব সুন্দর, হাজার হাজার পোলা তার লাগে লাইন দেয়, সাত গা দিলেও রা করে না। রা করবো কেমনে? আসলে মাইয়া তো বোবা।
চুপ, আস্তে কথা কও, মাইয়া শুনবো।
শোনো, তোমার বলা বোবা মাইয়া কেন বিয়ে করতে জানো?
টাকার জন্য বিয়ে করছি, টাকার জন্য বিয়ে করছি। সমস্যা আপনার সমস্যা?
আমার আবার কি সমস্যা? নিজে নিজে বিয়ে করছো, এখন সমস্যা হলে তোমার সমস্যা, আমার কি?
হ্যাঁ, আমারই সমস্যা, আমি বুঝুন। আমার বউ বোবা হইব, অন্ধ হইব, ল্যাংড়া হইব, আপনার সমস্যা না। আপনি চুপ থাকেন। কি যাওলে টাকা লাগবো, টাকা দিতে পারে না কথা। কিছু মনে করো না, আমার আব্বা মানুষটা ভালো না। এই যে আমি টাকার জন্য বিয়ে করছি, সহ্য করতে পারতেছে না। তোমার আব্বার কাছ থেকে টাকা নিচ্ছি, এই জন্য কি আবার তুমি আমার খারাপ মনে করতেছো? আমি কিন্তু মানুষটা ভালো। তুমি তো বিয়ের আগে প্রেগনেন্ট, ভাবলাম তোমার একটু হেল্প করি, বিনিময়ে বিদেশ যাবো না, বিদেশ সাদিক তাল তাল টাকা লাগবো তো অনেক, এই জন্য বিয়ে করছি। আম্মা
কই যাস?
টাকা
ঢাকা যেতেছিস ভালো কথা, আগে কয়ে যা মায়া বমি করে কেন?
হ, কালকে রাত্রেও তো বমি করলো। পেটের ভিতরে গস্টিক মস্টিক হইছে। জিগাইছি, আমি তো জিগাইছি যে পেটের ভিতরে কি গস্টি আউ কি জানি কইলো, বুঝলাম না। ওই গস্টি ভেবে
তুই আমারে বুঝাস, তোর পেট থেকে হইছে আমি না তুই আমার পেট থেকে হইছস? বমি করে কেন?
আম্মা চাইতেছি ঢাকা একটা শুভ কামে, ও একটু দোয়া বড় মাথায় পুদিবা, তা না একটা বামার ঢুকাই দিছ। আমি যাই গা।
যাইস, আগে কয়া যা বমি করে কেন? কি পথে মাইয়া বিয়ে করছিস?
ঢাকায় যাবো, দোয়া করবা না? হ করছি, পথে বিয়ে করছি।
কনগ্রাচুলেশনস, আপনার মানি রিসিপ্ট। তাহলে আপনার টাকা, অল ডকুমেন্টস এবং পাসপোর্ট আমি পেয়ে গেছি। আপনি কিন্তু এই মুহূর্তে ফুল ফ্রি, রিল্যাক্স।
স্যার, আমার কি আর কিছু করার আছে?
একটা কাজ করার আছে, সেটা হচ্ছে টেনশন করা যায়। পনেরো দিন পরে আপনি ফ্লাই করবেন সৌদি আরবে। সৌদি আরবের নাম দেখ, মরুভূমি, ওট, দুম্বা, শেখ আউ আন্তা বখরা কাইফা হালাকা কুল্লি মাফি।
সাদিক তাল
সাদি, আপনি তো অলরেডি শিখে যাচ্ছেন। আপনি যতই ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন, সৌদি আরব আপনার পকেটে ঢুকে যাবে। এটা জাস্ট টাকা কামাবেন আর উড়াবেন। কংগ্রাচুলেশন সৌদি প্রবাসী।
রে তোমার শানে সমরে তোমার শানে। কাগজপত্র জমা দিয়ে আসছি, আর অল্প কিছুদিন আমি আছি এই দেশে, তারপরে সাদিক তাল তাল। আপনি আমার এয়ারপোর্টে কান্নাকাটি করেন না।
এ আছে এয়ারপোর্ট লইয়া, তোর মা যে কখন হাসপাতালে গেছে আহনের নাম নাই।
মা হাসপাতালে গেছে কে?
আরে তোর বলে লইয়া গেছে।
ওয়া জানি কই
দিচ্ছে।
থেকে
সুখবর আছে, ওর পেটে তো বাচ্চা নাই, টিউমার। ডাক্তার করলো এখনই অপারেশন করতে হইব, দেড় লাখ টাকা লাগবো।
কি দিব টাকা?
তুই দিবি?
দেড় লাখ?
দেড় লাখ টাকা লাগবো শুনি না, তিন ঘন্টা ধরে মাথায় পানি দিতেছ। হ্যাঁ দেখবো আমার বিদেশে বাপের কিস্তি দিব।
ওই নেমো গ্রাম বলামি না, কিস্তির টাইমে এক মিনিটের মধ্যে টাকা দিয়ে দেবো, যাও। কাইফা লুকমানি কেমন আছেন? কাইফা লুকমানি কেমন আছেন? কাইফা লুকমানি কেমন আছেন? এরপর ভাই লা মানে না।
লা মানে না,
ভাই এই সাদিক তাল তাল মানে কি?
বন্ধু আসো।
ও বন্ধু আসো। হয় আপারেও কইছি সাদিক তাল তাল। বল।
কাবিরা বড়,
কাবিরা বড়, কাবিরা বড়, কাবিরা বড়, কাবিরা বড়।
সাওয়াল প্রশ্ন,
সওয়াল সওয়াল প্রশ্ন।
তুই যাবি না হাসপাতালে?
কই
অন্য অপারেশন হওয়ার কথা।
ওই আগামী কামের মধ্যে আমি নাই, যাও তোমরা যাও।
তোরে আল্লাহ কি দিয়ে বানাইছে, তোর হুঁশ নাই? তোর বাপে ভিটা মাটি বন্ধক দিয়ে টাকা লইতেছে, আর তুই এনে গুলতানি মারতেছস।
আজিব মানে একা,
আজিব মানে
মারিজ মানে অসুস্থ।
কি রে সকাল সকাল কই যা?
আম্মা একটু ওই ঢাকায় যাই।
ঢাকায় না তোর আগামী সপ্তাহে যাওয়ানোর কথা।
নাম্বারটা বন্ধ করে দিছি তো, মনটা জানি কেমন করতেছে, যাই একটু ঘুরাই। হাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ভাই অফিস বন্ধ, বিদেশ যাওয়ার পার্টি।
জি সৌদি যাবে।
ভাই ওরা তো সবকিছু লয়ে ভাগিয়ে গেছে ভাই, এখন অফিস বন্ধ ভাই, ওরা কেউ নাই ভাই।
আমি তা টাকা জমা দিছি ভাই।
টাকা জমা দিয়েছেন ভাই, ওরা তো সবকিছু লয়ে ভাগিয়ে গেছে ভাই, আপনার তো বললাম।
ভাই আপনি কি করেন উল্টো পাল্টা? আমি টাকা দিছি এতগুলো টাকা, ওইটা ছাড়ছিল না।
নাই ভাই, কোনো ছাড়টা নাই ভাই আপনার। আরে ভাই যান যান, কোনো টাকা নাই ভাই, আপনার যান তো ভাই, আমি কিছু বলতে পারবো না, যান।
এইটা তো তেমন কিছু না, বেশি লোভ করলে যা হয় আর কি। তোমার ছেলে লোভ করছিল, লোভ, তাই এই অবস্থা।
কথা বন্ধ করবা? এমনি কি আমার পোলাটা কি বড় দুঃখটা পাইছে, তার উপরে আবার নবী সন্ধ্যারি কথা। যাও তো আমার ছেলেরা একটু একা থাকতে দাও, দুঃখ করুক।
ল, ওষুধটা খাইলো।
লাইলি কই?
নামাজ পড়ে। তোর অ্যাক্সিডেন্টের পর থেকে মায়েরা সারাদিন নামাজ পড়ে আর তোর লেগে আল্লাহর কাছে দোয়া চায়।
মা, মায়ের বিয়ে করলাম টাকার দাম তো বইরা বিয়ে করছি তো করছি, বিয়ার পরে স্ত্রীর মর্যাদাটাও দেইনি। আল্লাহ কি আমার মাফ করবো মা?
আব্বা, তুমি যখন তোর ভুল বুঝতে পারছস, আল্লাহ অবশ্যই তোর মাফ করবো। আল্লাহ তো মহান। কত মানুষের বউয়ের জবান আছে কিন্তু সুখ নাই, শান্তি নাই। কেন জানোস? তাগো মনটা ছোট, লাইলির জবানটা নাই, মনটা অনেক বড়। ওরে একটু ভালোবাসা দে বাবা।
একটু ভালোবাস।
আব্বা, কাল সকালে তুই কি আবার ঢাকা যাবি?
তাহলে দিব।
আমার কিন্তু ভয় লাগতেছে, গতবারের মতো এইবারও না নষ্ট হয়।
আর ভয়ের কিছু নাই, এবার সব খোঁজ খবর নিচ্ছি, তুমি ভয় পাইও না।
সাবধানে যাও।
আব্বার টাকা তো নষ্ট করবো না, বিদেশে গিয়া আব্বার সব টাকা পরিশোধ করে দেবো।
আমার টাকা ফেরত দিতে হইব না, আমি কি পাওনাদার? তুই ভালো করে কাম করে আর হিসাব কর, মারে ভালো রাখ, বউটারে ভালো রাখ, তুই ভালো থাক, এতেই আমি খুশি।
চুরি নিয়ে মনে, চুরি চুরি নিয়ে মনে। আচ্ছা একটা কথা বলতো, আমি বিদেশ গেলে আমার কথা মনে করবো? জানি করবো না, আমার কথা কি আর কেউ মনে করবো? কেউ তো মনে করবো না। আম্মা,
চাচি, কাল দুপুরে আমাকে বাড়িতে সাইডে ভাত খাইবেন।
হ্যাঁ, খুশি খুশি।
সুখবর আছে, তুমি দাদা হইবা আর আমি দাদি। অত তাও কেন?